নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন সকাল বাজে 6টা। তো 6টায় উঠে মেয়েদের জন্য টিফিন করছি। এদিকে মেয়েরা ভাত খেয়ে যাবে বলে প্রেশারে ভাত বসিয়েছি, আর এটা হচ্ছে টিফিন করব ওই জন্য। তো আজকে হচ্ছে সুজির উপমা করব। তো সুজির উপমা করবো, দুই মেয়ে দু রকম খাবে, মানে একজন হলুদ দিয়ে খাবে, একজন হলুদ ছাড়া নেবে। তো এখন আমাকে ভাগে ভাগে করতে হবে। তো প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি। এই টিফিনটা বেশ সব বাচ্চারাই মোটামুটি পছন্দ করে, আর তবে একঘেয়েমি তারা আবার নেয় না। এটা অনেক দিন দেওয়া হয় না, তা বলছে কালকে মা আমাদেরকে সুজির উপমা করে দেবে। হ্যাঁ ঠিক আছে, করে দেবো। তাও আবার একজন কাজু কিশমিশ দিয়ে খাবে, একজন না দিয়ে খাবে, মানে অনেক ব্যাপার আছে তাদের। এখন নিচে যাব, একটু জল নিয়ে আসি, কারণ জলটা ফুরিয়ে গেছে। তো নিচের ঘরে গিয়ে জল আনবো, আর সঙ্গে একটু বেগুন ভাজবো, কারণ তারা তো সকালে এক মুঠ ভাত খেয়ে যায়। তো সেই এক মুঠ ভাত যে খাবে, মানে তার জন্য তো একটা ব্যবস্থা করতে হবে। দেখো পুরো অন্ধকার নিচটা, লাইটটা জ্বালাই। বাবা, জল পড়ছে না ঘরে, কারেন্ট অফ হয়ে গেছিলো বলে মনে হয়। যাই হোক, তালাটা খুলে বাইরে থেকে জলটা আনতে হবে। আর এদিকে একটু বেগুন নিয়ে যাই, বেগুনটা ভাজা হবে। যাই বাইরে থেকে জলটা নিয়ে আসি, তালাটা খুলে নিই। ও আচ্ছা, তার মানে বাইরের কলটা খোলা ছিল। কালকে রাতে যখন মিস্ত্রিরা গেল সন্ধেবেলা, তখন মানে এই বাইরের কলটা ওনারা খুলেছিল, মানে হাত পা ধোবে বলে, কিন্তু জল পড়ছিল না, ওনারা কলটা বন্ধ করেনি। বাইরের কলটা আবার এত যদি মানে জোরে খুলে রাখে, তো সেক্ষেত্রে কী হয় যে ঘরে জল পড়তে চায় না, মানে খুব স্পিডে জল পড়ে বাইরের কলটা, তখন সব ঘরের কলে জল যায় না। যাই হোক, জলটা নিয়ে গেলাম, এবার ঘরে চলে যাই।
ঘরে জল পড়বে, এই যে, এই যে এখন জল পড়ছে, বুঝলে? এখন ভালো করে জল পড়ছে। যাই হোক, কেনটা চালিয়ে দিই, জল ভরতে থাকুক, আর আমি এদিকে ওপরে চলে যাই। চারিদিকে যে অবস্থা খুব খারাপ, জামা কাপড় কিছু করার নেই, একটা ঘরে পুরো মালপত্র দিয়ে ঠাসা, ওই কাজের জিনিসপত্র দিয়ে, ওই জন্য সব কিছু একদম এলোমেলো হয়ে আছে, কিছু কিছু গোছাতে পারছি না। উফ, হাঁপিয়ে গেলাম সকালবেলা। এবার চলে এলাম আবার রান্নাঘরে। এদিকে আলু ভাজাটা বসিয়ে রেখে গেছি, দেখি কত দূর কি। যাই হোক, আজ থেকে আঁচ কমিয়ে দিয়ে গেছিলাম, সেদ্ধ হয়ে গেছে। তো দেখো, একজনের হলুদ ছাড়া সুজির উপমা হয়ে গেছে, কাজু কিশমিশ আলু দিয়ে করে দিয়েছি। আর এদিকে বেগুনটা ভাজা বসিয়েছি, ভাজাটা আস্তে আস্তে করে টিফিন বক্সে ভরে নিই। দুইজন কী হয়, একটু হলুদ দিয়ে খেলে খাবে না, আবার আরেকজন কি হয় যে একটু হলুদ ছাড়া খাবে, সেটাও খাবে না। তো এই তাদের চলতে থাকে। এই তো বেগুন ভাজাটা উল্টে দিচ্ছি। এই ভাজা উল্টাতে না হেভি ঝামেলা, বেগুন বিশেষ করে মাঝে মধ্যে স্লিপ কাটে। তার মধ্যে আবার একটা খুন্তি মাজতে দেওয়া হয়েছে, এই কাঠের খুন্তিটা দিয়ে ভোঁতা হয়ে গেছে, উঠতেই চায় না সহজে। যাই হোক, এইদিকে আবার তেলটা হয়ে গেছে, ওটা করে নিই। হলুদ রঙের সুজি হালুয়া। তো দেখো, এই যে হলুদ রঙের সুজি হয়ে গেছে, সুজির উপমা। দেখো, রান্নাঘরে চলে এলাম। আর এই যে আজকে ইলিশ মাছ হয়েছে বেগুন দিয়ে।
এটা এই যে ইলিশ মাছের তেল রেখেছি, আর এটা হচ্ছে কাতলা মাছ, ওই আলু আর পেঁয়াজ একটু রসুন কুচি দিয়ে একটু ভাজা করেছি, কারণ বড় মেয়ে খায় না ইলিশ মাছটা, ওই জন্য। আর এই যে টক ডাল, আমড়া দিয়ে টক ডাল। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এবার নিচে চলে যাব, নিচে দেখাই পরিস্থিতিটা শুধু তোমাদেরকে। এই যে পরিস্থিতি বলতে এই যে এটাই রান্নাঘরে দেখো কাজ হচ্ছে। আর এই কাজ সত্যি এখন মনে হয় একসাথে যদি করা যেত তখন, তাহলে এই কষ্টটা আমার হতো না। সারাটা বাড়ি ধুলো, মেঝেতে জাস্ট পা দেওয়া যাচ্ছে না, দেখো কীরকম ধুলো। আর এই ঘরের অবস্থাটা শুধু দেখো, মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। আর মানে ওই একটা ঘরেই আমরা কোনো রকমে রয়েছি। আর হ্যাঁ, উপরে ইচ্ছে করলে থাকতে পারি, কিন্তু সারাদিন এত গরম না, উপরে থাকতে পারছি না। শুধু রান্না বান্নাটা করছি, খাচ্ছি টাচ্ছি, আবার নিচে চলে আসছি। এই এত মেয়েদের পড়াশোনা, বই খাতা সবই নিচে। দেখো, দেখেছো তো কী অবস্থা সামনেটা। এই যে বাইরে কাজ হচ্ছে, এখানে প্লাস্টিক টানিয়ে দেওয়া হয়েছে যাতে রোদ না লাগে মিস্ত্রিদের, তারাও তো মানুষ, তো সেই জন্য তাঁবুটা টানিয়ে দেওয়া হয়েছে। আর এই মডিউলারটা কমপ্লিট হলে তবেই আমাদের নিচের ঘরের কাজ কমপ্লিট হবে। তারপর পুরো কমপ্লিট হবে না, কিছুটা বাকি থাকবে। আর দেখো এইখানটার কি অবস্থা, মানে কিছু খুঁজে পাওয়া যাবে না মোটামুটি। তো যাই হোক, আমার খুব খিদে পেয়েছে, ওই জন্য ভাবলাম একটা কলা খেয়ে নিই। তো এই সকালের খাবারগুলো অতটা ভালোভাবে হচ্ছে না, কোনো রকমে ছোটো মানে হালকা টিফিনই করা হচ্ছে।
তো সারাদিন পরে এখন রাত বাজে 8টা।
এবার এই ঘরে চলে এলাম, এই ঘরে দরজাটা দিয়ে তো কলাটা খেয়ে নেব, খেলে একটু পেটটা ভরবে।
তো মেয়েরা তবলায় গেল, কারণ তবলা স্যারের শরীরটা খুব খারাপ, তো সেখানেই গেছে, তো বাবা নিয়ে গেছে।
সত্যি কথা বলতে কি আমি চা আর বিস্কিটই খেয়েছি সকালবেলা, আর কিছু খাইনি।
আর এদিকে তাদের আজকে বায়না হয়েছে যে মা লুচি খাবো, লুচি আর আলুর দম। তো সাদা আলুর দম হবে আর সঙ্গে লুচি হবে।
তো দেখো আমি এখানে কি কি দিয়েছি। ময়দাটা ময়াম দেব, ওই জন্য টক দই, তারপর সাদা তেল, সুজি, চিনি, এই দিয়ে আমি ভালো করে এটাকে আগে ময়াম দিয়ে নেব।
তো তাদের আমি আজকে মানে রান্না করেছি, রাতের জন্য রান্না করেছি, কিন্তু তারা স্কুলে গেছে, গিয়ে দেখেছে আলুর দম আর লুচি খেতে কোনো একজনকে, ওই দেখে তাদের খুব খেতে ইচ্ছে হয়েছে। এবার এসে মুখটা শুকিয়ে এমন করে বলল যে মানে আর বায়না তাদের আর ফেলতে পারলাম না, তাদের আবদার যে মা আমাদের খুব ইচ্ছে হচ্ছিল এরকম, মা আজকে করে দেবে প্লিজ। মানে তারপর দেখলাম ঠিক আছে থাক, কালকে স্কুল যখন ছুটি আছে তাহলে করেই দিই। তো ময়দাটা মেখে নিই ততক্ষণে, আর এদিকে আলুটাও প্রেশারে সিটি বসিয়েছি।
তো দেখো ময়দাটা মেখে রেখেছি, আর এদিকে আলুর দমটাও হয়ে গেছে। হয়ে গেছে বলতে আরেকটু হবে, মাখা মাখা হবে। এই যে এই সাদা আলুর দমটা খেতে খুব ভালোবাসে আমাদের বাড়ির সবাই। এটা হচ্ছে আদা ঘষে কালো জিরে ফোড়ন দিয়ে এই আলুর দমটা। এটা সত্যি কথা বলতে কি যে ওই কাশ্মীরি আলুর দমের থেকে কোনো অংশে কম যায় না, এটা খেতে কিন্তু একটা অন্যরকম টেস্ট। হ্যাঁ, কাশ্মীরি আলুর দমটা ওটাও বেশ ভালো হয়, কিন্তু এটাও বেশ খেতে কিন্তু ভালো। দেখতে হয়তো ভালো লাগছে না, কিন্তু খেতে অসাধারণ।